কন্যাকে অপহরণের পর আমরা চব্বিশ ঘন্টা পূর্ব উদ্ধার করেছি মোহাম্মদপুরের আদাবর এলাকা থেকে র্যাব তার প্রতিষ্ঠালগ্ন থেকে মানবাধিকার লুণ্ঠিত হয়েছে নির্যাতন অথবা অপহরণের যে কোনো চাঞ্চল্যকর ঘটনায় সর্বদাই অগ্রণী ভূমিকা পালন করেছে এরই ধারাবাহিকতায় বর্তমান সময়ে বাংলাদেশে যে গত কয়েকদিনে যে আলোচিত ঘটনাগুলি ছিল এর ভিতরে উল্লেখযোগ্য ছিল আজিমপুর মেডিকেল স্টাফ কোয়ার্টারে লালবাগ কোয়ার্টারের পাশের একটি গলি থেকে একটি বাসা থেকে একটি আট মাস বয়সী শিশুকে অপহরণপূর্বক তার কাছে মুক্তিপণ আদায় করা হয় ঘটনার পর্যবেক্ষণে আমরা আমাদের র্যাব টেনের একটি আভিযানিক দল এবং আমাদের র্যাব হেডকোয়ার্টারের একটি গোয়েন্দা দল সম্মিলিতভাবে কাজ শুরু করেন এবং এর পরবর্তীতে আমরা ষোলোই নভেম্বর রাত একটা তিরিশে আদাবরের নবীনগর হাউজিংয়ের একটি বাসা থেকে অপহৃত শিশুকে উদ্ধার করতে সক্ষম হয়েছি এখানে ঘটনার বিস্তারিত যদি বলতে হয় ভিকটিম যে মে এর মার সাথে যে অপহরণকারী চক্রের সদস্যদের মধ্যে যে একজন মহিলা ছিলেন তিনি তাকে প্রায় দুই সপ্তাহ পূর্ব থেকে তাকে অনুসরণ করা শুরু করেন এবং তার সাথে সক্ষতা গড়ে তোলার চেষ্টা করেন এই ভিকটিমের মা তিনি একজন চাকুরিজীবী এবং তার বাবা একটি মেডিকেল কলেজের মেডিকেল ইনস্টিটিউটের একজন ল্যাব সহকারী এবং তিনি প্রতিদিনের ন্যায় গত সপ্তাহের মঙ্গলবার যখন অফিসে যাচ্ছিলেন তখন সকালবেলা তার সাথে এই অপহরণকারী চক্রের যে মহিলা একজন সদস্য আছেন তার সাথে রাস্তায় পরিচয় হয় এবং তার সাথে তিনি শেয়ার করে একটি রিকশায় করে তার স্টাফ বাসে ওঠার জন্য আজিমপুর বাস স্ট্যান্ডে যান এবং আজিমপুর বাস স্ট্যান্ড থেকে তখন ওই অপহরণকারী চক্রের সেই মহিলা এই ভিক্টিমের মায়ের সাথে সক্ষতা গড়ে তুলে সেই স্টাফ বাসে করে তিনি যাতায়াত করেন এবং তার সাথে একটি সক্ষতা গড়ে তোলেন এবং তার কাছ থেকে একটি সমবেদনা আদায় করার চেষ্টা করেন এই বলে যে তিনি খুবই অসহায় এবং তিনি বর্তমানে খুব আর্থিক সমস্যা আছেন তিনি লেখাপড়াও করছেন এবং পাশাপাশি একটি চাকরিও করছেন একটি সরকারি পরিবহন পুলের কথা বলেন তিনি সেখানে অফিস সহায়ক হিসাবে সাময়িক একটি চাকরি নিয়েছেন কিন্তু তার এখন আর্থিক সংকট রয়েছে তো এই কথা শুনে ভিক্টিমের মা তার পাশে দাঁড়ানোর কথা বলেন এবং তিনি তার সাথে এর পরবর্তীতে বিভিন্ন সময় মোবাইলে কথোপকথন করেন এবং বিভিন্ন ধরনের তথ্য আদান প্রদান করেন এর মাধ্যমে তাদের মাঝে একটি সম্পর্ক তৈরি হয় এই সম্পর্কের ধারাবাহিকতায় গত বৃহস্পতিবার গত সপ্তাহে বৃহস্পতিবারের বিকালবেলা মূলত এই যে অপহরণকারী চক্রের একজন সদস্য মহিলা তার নাম হচ্ছে সাপলা তিনি তার বাসায় সাবলেট হিসেবে ওঠার জন্য একটি অ্যাডভান্স হিসেবে দুই হাজার টাকা দেন এবং তাদের দুই রুমের বাসায় একটি বাসায় তিনি আট হাজার টাকা বাসা ভাড়া নিয়ে থাকবেন এবং তাদের সাথে একসাথে থাকবেন বলে একটি চুক্তিতে চুক্তিবদ্ধ হন পরবর্তীতে যখন এই অপরণকারী চক্রের যে মহিলা তিনি সংক্ষেপে তাদের বাসায় সেই রাতে থাকেন কিন্তু সেই রাতে ওই বাসাতে যে ভিক্টিম তার মায়ের একজন সম্পর্কের দুলা সে বাসাতে চলে আসাতে তারা সে রাতে তাদের এই অপহরণকারী যে পরিকল্পনা সেটা সফল কাম করতে পারেনি কিন্তু তারপরও তাদের দেওয়া তথ্য ভিক্টিমের মায়ের দেওয়া তথ্য এবং যে অপহরণকারী চক্রের যে সদস্য মহিলাকে আমরা আটক করেছি তার দেওয়া তথ্যমতে তিনি রাতের বেলা সেখানে তাদেরকে সবাইকে ঘুমের ওষুধ এবং চেতনাশক ওষুধ খাওয়ান এবং যখন পরবর্তী দিন সকালবেলা ওই বাসাতেই ওই ভিক্টিমের মায়ের সাথে ভিক্টিমের মায়ের সাথে তার দুলাভাই এবং তার মা পরবর্তী দিন সকালবেলা বরিশালে যাওয়ার জন্য সকাল সাড়ে ছটায় যখন বেরিয়ে যান তখন এই ভিকটিম এবং তার মেয়ে শুধুমাত্র সেই বাসাতে ছিলেন এবং যখন ছিলেন তখন এরপরে সকাল দশটার দিকে যে অপহরণকারী চক্রের যে মহিলার কথা আমি বলছি যে সাপলা তিনি তার সহযোগী তিনজন তার চাচাতো ভাই পরিচয় এবং গ্রাম থেকে কিছু চাল নিয়ে আসবে এই কথা বলে তিনজন ছেলেকে সেই বাসায় নিয়ে আসেন এবং দরজা খুলে তাদেরকে ভিতরে প্রবেশ করান ভিতরে শুধুমাত্র দুইজন ব্যক্তি প্রবেশ করেছিল যাদের পরিচয়ে যদি আমরা তাৎক্ষণিকভাবে সম্পূর্ণ পরিচয় তাদের আইডেন্টিফাই করতে পারেনি কিন্তু তাদের দেওয়া যে অপহরণকারী চক্রের যে নারী সদস্য তার দেওয়া তথ্য মতে তাদের নাম হচ্ছে সুমন রায়হান এবং হাসান এই সুমন এবং রায়হান মূলত বাসার ভিতরে প্রবেশ করেন এবং তাদের কাছ থেকে সেই ভিক্টিমের মায়ের কাছ থেকে এই আট বছর জাইফা বা মেয়েকে তারা ছিনিয়ে নেন এবং এই অপহরণকারী চক্রের সদস্যরা মা এই ভিকটিমের মাকে বিভিন্নভাবে আটকে ফেলেন তাকে হাত পা বেঁধে ফেলেন এবং মুখের ভিতরে কাপড় দিয়ে তার মুখটাও বেঁধে ফেলেন এবং তাকে এক ধরনের স্প্রে করেন তার নাকে এবং বাচ্চাটাকেও একটি স্প্রে করে অচেতন করে ফেলেন এবং পরবর্তীতে সে বাচ্চাটাকে নিয়ে তারা চলে আসেন এবং সেখানে তারা চলে আসেন হচ্ছে নবীনগর হাউজিং মোহাম্মদপুর আদাবর এলাকা অবস্থিত সেখানে একটি বাসাতে যেখানে এই অপহরণকারী চক্রের সদস্যরা সকলে সেখানে চলে আসে এখানে আসার পরে যখন এই বিষয়টি নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং পেপার পত্রিকায় যখন বিভিন্নভাবে লেখালেখি হচ্ছিল তখন তারা বিষয়টিকে নিরাপদ মনে করেনি এবং পরবর্তীতে তাদের যে অপহরণকারীদের যে দাবি ছিল বিভিন্ন ধরনের টাকা পয়সা নিয়ে নিয়ে দাবি করা দশ লক্ষ টাকার মতো সে টাকাগুলি বা তারা চাবার জন্য আর কোনো ধরনের যোগাযোগ করেনি যেহেতু সেটা সামাজিকভাবে এবং বিভিন্ন মিডিয়াতে সেটা প্রকাশ হয়ে গিয়েছিল এবং আমাদের পরবর্তীতে আমাদের র‍্যাব চেনের একটা আভিযানিক দল এবং আমাদের র্যাব হেডকোয়ার্টারের গোয়েন্দা দল সম্মিলিতভাবে কাজ করে এবং আজ রাত দেড়টার সময় আমরা এই আট আট মাস বয়সী জাইফা তাকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং যখন তাদেরকে এই মেয়েটাকে তার বাসা থেকে নিয়ে যাওয়া হয় সেই বাসায় কিন্তু প্রায় বাসা থেকে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা ছয় থেকে সাত ভরি স্বর্ণ এবং বেশ কিছু দামি ঘড়ি সেখান থেকে নিয়ে